রঙের কাজ করতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে গুরুতর জখম হলো এক যুবক। তড়িঘড়ি করেই তাকে উদ্ধার করে নিয়ে আসা হলো আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। আহত যুবকের নাম দুষ্টু রায়, বাড়ি তিরোল গ্রাম পঞ্চায়েতের মইগ্রাম এলাকায়। জানা গেছে, আরামবাগের বলরামপুর সংলগ্ন একটি রাইস মিলে রঙের কাজ করতে গিয়েছিলেন রংমিস্ত্রি দুষ্টু রায়। কাজ করতে করতে অসাবধান বশত তিনি ইলেকট্রিক শক খেয়ে গুরুতর জখম অবস্থায় কাতরাতে থাকেন। এই অবস্থায় তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়।
মিল বলরামপুরে। তো ওইখানে আমরা নিচে কাজ, নিচে আমরা বাঁশ নিয়ে এসে বাঁধছিলাম, ও ওপরে ছাদে ছিল। তো ছাদে আমরা বাঁশ সব কাজ হয়েছে, সব কিছু হয়েছে। এবার আমরা নিচে যে হঠাৎ করে একটা আওয়াজ হলো, কারেন্টে যেমন আওয়াজ হয় সেরকম আওয়াজ হলো। তারপর সব পাশে একটা মিল থেকে সবাই বলছে তোমাদের একটা ছেলে শর্ট খেয়েছে, শর্ট খেয়েছে বলে। এবার আমরা ছাদে কোনো রকম উঠেছি, উঠে ও একাই দেখছি না পড়ে আছে, পড়ে যেতে ওর মাথাটা ফাটা ছিল, ওটা থেকেই রক্ত বের হয় আর হয়। তারপর আমরা ইমিডিয়েটলি ওই বাবু ছিল স্করপিও গাড়ি করে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আমরা নিয়ে চলে এলো এখানে।
একজনই?
একজনই ছিল,
কিসে
কিসের কাজ করছিল?
আর রঙের কাজ করছিলাম।
কি ইলেকট্রিক ওইদিকে তার ছিল?
হ্যাঁ, একটা ছাদে তার ছিল, আনু আনুমুক্ত হয় যাই হোক হয় ও যা কিছু হয়ে গেছে।
কি নাম যে যা যে ইলেকট্রিক শর্ট খেয়েছে?
ও দুষ্টু রয়, দুষ্টু রয়, বাড়ি মইগ্রাম,
বাড়ি কোথায়? কোথায় কাজে এসেছিল?
কাজে এসলাম বলরামপুর সোনার বাংলা মিলে।
সোনার বাংলা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।